এবং দেখুন আজকে আমরা বারবার বলছি যে পশ্চিমবঙ্গে যদি ঠিকভাবে ইলেকশন করতে এটাই হচ্ছে শেষ সেই সুযোগ এবং সেই ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে অবশ্যই যারা যারা এই বাইরে থেকে যারা এসেছে এই বাংলাদেশি এই রোহিঙ্গা যারা এখানে এসে মমতা ব্যানার্জির আশীর্বাদে এবং তার দলের আশীর্বাদে ভোট ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড সব বানানো হয়ে গেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে FIR যেটা বলা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি চাই এটা পশ্চিমবঙ্গে লাগু করা হোক এবং এলোপি যেটা বলেছেন যে ফার্স্ট অগস্ট থেকে শুরু হবে সেটা যদি হয় এর থেকে ভালো খবর কিছু হতে পারে না যারা এখানকার হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক যারা পশ্চিমবঙ্গের মানুষ তারা ভারতবর্ষের মানুষ তারা অবশ্যই ভোট দেবে কিন্তু বাইরের কোনো দেশের লোক ইলিগাল ইনফিল্ট্রেটর যাদেরকে মমতা ব্যানার্জি সমস্ত ডকুমেন্ট বানিয়ে দিয়েছেন শুধু ভোটটা দেবার জন্য এবং তিনি যাতে বছরের পর বছর মুখ্যমন্ত্রী থাকে এটা আমরা হতে দেব না মমতা ব্যানার্জীর আসল ভোট ব্যাংক হচ্ছে এই অনুপ্রবেশকারী রোহিঙ্গারা আজকে বাংলার মানুষ তো নিশ্চয়ই দেখছেন বুঝছেন সালে যে মমতা ব্যানার্জী কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে এই ইস্যু নিয়ে যে অনুপ্রবেশকারীরা কেন ঢুকছে আজকে সেই মমতা ব্যানার্জী যখন বারবার আমাদের হোম মিনিস্ট্রি থেকে যখন নোটিফিকেশন দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি রাজ্য ইনক্লুডিং নন বিজেপি স্টেট সেখানেও পালন করা হচ্ছে যে আজকে আইডেন্টিফাই করা হোক কারা অনুপ্রবেশকারী কারা রোহিঙ্গা কারা পাকিস্তান থেকে এসেছে তাদেরকে বের করা হোক পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই মমতা ব্যানার্জির দিক থেকে কোনো স্টেটমেন্ট নেই এবং এটা তো আর আজকে আজকের প্রমাণ করার দরকার নেই ইট ইজ ভেরি ক্লিয়ার ক্লিয়ার পুরো যে আজকে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গারা যাতে তাদের বের না করে দেওয়া হয় তারা এখানেই থাকুক আমাদের যা অধিকারের জিনিস তারা সব নিয়ে নেবে এবং তারা ভোট দিয়ে মমতা ব্যানার্জীকে আবার জেতাবে এটাই উনি চান ভেরি ক্লিয়ার দেখুন দেখুন এটাই তো সংস্কৃতি এটাই তো তৃণমূলের সংস্কৃতি তাদের সিনিয়র নেতা সৌগত রায় আমাদের বলিউডের রবীনা ট্যান্ডেনের সাথে তু চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্ত যা নাচেন আর তাদেরই ছোট ছোট ভাইরা যারা ফ্রেশার্সে একটি বলিউডের অত্যন্ত পরিচিত পপুলার একটি নাচের সাথে হাত মাথায় মদের গ্লাস নিয়ে বেলি ডান্সারের সাথে না নাচ করছেন সেখানে আবার তৃণমূলের নেতা মন্ত্রীরা তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে যে না এটা কলেজের ভিতরে নয় এটা কলেজের বাইরে কথাটা কলেজের ভিতরে বা বাইরের নয় কথাটা হচ্ছে যে যে কালচারটা বাঙালি যে সংস্কৃতি নিয়ে গর্ব করে এসেছে এতদিন সেই সংস্কৃতি সেই শিক্ষাকে আপনারা চুরমার করে দিয়েছেন এবং সেটা খুব মজ্জায় মজ্জায় আহ পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি করার জন্য আপনারা ঢুকিয়ে দিয়েছেন যারা দুর্নীতি করলো যারা চুরি করলো যারা অন্যদেরকে ভুক্তভোগী করলো যাদের জন্য আজকে যোগ্যরা চাকরি পেলো না মমতা ব্যানার্জি আজকে এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে দাগিদের পাশে দাঁড়িয়ে যোগ্যদের বলি দিচ্ছেন আজকে বলা হচ্ছে দশ নম্বর এক্সট্রা দিয়ে দেওয়া হবে তাহলে ওই দাগিরাও দশ নম্বর এক্সট্রা পাবে তো এই নিয়মের কোনো জায়গা নেই সম্পূর্ণভাবে বাংলার মানুষ বুঝে গেছে যে মমতা ব্যানার্জির সরকার যারা দুর্নীতিগ্রস্ত যারা চোর যারা গুন্ডা যারা রেপিসা যারা অযোগ্য তাদের পাশেই সরকার দাঁড়ায় বর্ষাকালে আপনারা আসেন এবং মমতা ব্যানার্জির এই কথাগুলো বলেন এই মিথ্যে কথাগুলো আমি জানি উনি অত্যন্ত প্যাথোলজিক্যাল লায়ার আমাদের মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হচ্ছি তাই আজকে আমি অত্যন্ত একজন একজন আধিকারিক দামোদর ভ্যালি কর্পোরেশন তাকে ফোন করেছিলাম যে বিষয়টা কি এবং তিনি যেটা বললেন যে সেন্ট্রাল ওয়াটার কমিশন আছে এবং সেটার যে চেয়ারম্যান সেই চেয়ারম্যান হচ্ছে দামোদর ভ্যালি ওয়াটার রেগুলেটরি কমিটি তার একটি কমিটি আছে তারও চেয়ারম্যান এবং সেই সেন্ট্রাল ওয়াটার কমিশনের যে চেয়ারম্যান তিনি যে এই যে এই কমিটির যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যানের সাথে সাথে ঝাড়খণ্ড থেকে একজন আধিকারিক রয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের যেমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উনি হচ্ছেন ওই তিনজনের কমিটির রিপ্রেজেন্টেটিভ একজন ঝাড়খণ্ডের রিপ্রেজেন্টেটিভ একজন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার ইরিগেশন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একজন সদস্য চেয়ারম্যান সদস্য ডিবিসি থেকে চেয়ারম্যান সদস্য তিনজনের কমিটি এবং তিনি বলছেন যে এটা আমাদের পলিসি এটা মানে কোনো মানে এটা প্রোটোকলের মধ্যে যে আমাদেরকে খবর দিতেই হবে খবর দেওয়ার মধ্যে কাকে কাকে খবর দেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়া হয় এসপি কে খবর দেওয়া হয় চিফ সেক্রেটারি কে খবর দেওয়া হয় খবর দেওয়ার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর যায় লিখিত খবর যায় তারপরেও মমতা ব্যানার্জি এই মিথ্যে কথাগুলো বলতে আপনার ঠোঁট কাঁপে না দিনের পর দিন এই মিথ্যে কথা বলে যাচ্ছেন ডিবিসি জল ছেড়ে দিয়েছে ডিবিসি জানায়নি সত্যি কথাগুলো এবার বাংলার মানুষের জানার সময় এসে গেছে দেখুন আজকে মমতা ব্যানার্জীর দলে সুভরঞ্জন বা মনোরঞ্জন মনোজিত বিভিন্ন রকমের বিভিন্ন রকমের দুর্নীতি যারা করে তার সব খবর সব ডেটাই মুখ্যমন্ত্রীর কাছে আছে কিন্তু ওই বললাম দলের আইডিওলজি কী তাদের নীতি কী আদর্শ কী সেটা দেখতে হবে এই দলের আদর্শ হচ্ছে আমাদের বছরের পর বছর সরকারে থাকতে হবে তাতে মানুষ খুন হোক মানুষের ওপর অত্যাচার হোক সরকারি জমি নিয়ে নেওয়া হোক তাতে কিছু জয় আসে না কারণ এরাই তো হচ্ছে এরা হচ্ছে কী বলবো বিপ্লবী আর আমাদের মাতঙ্গিনী হাজরা যারা আসল বিপ্লবী তারা এখন মমতা ব্যানার্জীর মার্কশিটে আহ মানে কোশ্চেন পেপারে এখন সন্ত্রাসবাদ হয়ে গেছে সুতরাং এটাই খুব ক্লিয়ার যে আজকে মমতা ব্যানার্জী এই তৃণমূল সরকার তাদের কি পলিসি কি নীতি কি আদর্শ বাংলার মানুষের কাছে খুব পরিষ্কার তিনি পাবেন না তিন বছর আগে ঘটনা ঘটেছে সেই ভিডিও আমরা সবাই দেখেছি এবং আমরা মানে লজ্জিত হয়েছি গা আহ শিউরে উঠেছে সেই ভিডিও নিয়ে এখন এই অজুহাত দেওয়া হচ্ছে তৃণমূলের অত্যন্ত সিনিয়র নেতৃত্ব এবং মন্ত্রী বলছেন তো ঘটনা নয়। মানে বছর আগেকার ঘটনা হলে সেটাতে দোষ নেই। দিন আগেকার ঘটনা হলে সেখানে দোষ নেই তিন ঘন্টা আগের ঘটনা যদি হয় তাহলে সেটা উনি আরো ভেবে দেখবেন গতকালও আমরা দেখেছি তৃণমূলের এক বিধায়ক তিনি আজকে ডাক্তার বাবুকে সংখ্যালঘু বাবু যে ডাক্তার বাবু তততো ভালো রেপুটেশন তার আজকে সেই যে সংখ্যা লগু ভোট নিয়ে মমতা ব্যানার্জি এত কথা বলেন যে সংখ্যা লগুদের জন্য উনি কিছু করে নি কিন্তু সেই সংখ্যা লগু ডাক্তার বাবু একজন অতি শিক্ষিত মানুষ আর এই টিএনসি এর এমএলএ যার কোনো যোগ্যতাই নেই সে গিয়ে ধাক্কাধাক্কি করছে কিন্তু এখানে কোনো শাস্তি নেই টিএনসি স্পকসপার্সন আজকে তার হয়ে ওই বিধায়কের হয়ে কথা বলছে এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না আমরা আমরা চাইছিলাম যে এরকমই একটা ডিসিশন আসুক এরকম একটা রায় আসুক আজকে যারা টেন্টেড যারা চাকরি চুরি করেছে যাদের জন্য আজকে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা তারা চাকরি পায়নি বা তাদের চাকরি গেছে আজকে সেই টেন্টেড বা দাগি যারা শিক্ষক শিক্ষিকা তাদের পাশে দাগি সরকার দাঁড়িয়েছে এটাই তো স্বাভাবিক দাগিদের পাশে দাগিরা দাঁড়ায় আর যারা যোগ্য যোগ্যদের পাশে যোগ্যরা দাঁড়ায় সুতরাং আজকে যে আদালত বলে বলা হয়েছিল টুয়েলভ পার্সেন্ট আহ সুদে আহ বেতন ফেরত দেওয়া হবে সে বেতন তো ফেরত দেওয়াই হয়নি এমনকি আজকে রাজ্য সরকার তারা লড়াই করছে সেই দাবি শিক্ষক শিক্ষিকাদের জন্য যে তারা আবার পরীক্ষায় বসবে দোষও করবেন অন্যদেরকে ভুক্তভোগী করবেন চুরি করবে না তারপরে আবার পরীক্ষায় বসবেন শাস্তি হবে না এটা কোন দেশের নিয়ম সুতরাং আমরা এটা স্বাগত জানাই বেঙ্গল ইজ এ নিউ কাশ্মীর And Omar Abdullah coming from the original Kashmir to new Kashmir. We are happy about it. But we would have been very happy if Omar Abdullah, before making this statement of inviting the people of Bengal to visit Kashmir, he would have visited the three families who have been killed during the Hilgao attack. I feel and I am very confident that the people of India and Bengal knows that abdullah family omar abdullah his family and mehbooba mufti's family have been responsible for the insurgency in, in kashmir we have seen repeatedly farooq abdullah talking about dialogue between india and pakistan why you are talking about a dialogue where pakistan is attacking india over and over again killing our people we have Seen a very soft stand on Pakistan from this Abdullah family. We have seen uh, Mehbooba Mufti's daughter, illyaja Mufti. She spoke about Muslims' atrocities in Kashmir and uh, comparing it with Gaza. Muslim, how can you compare the status of Muslims of Kashmir with Gaza? So. I feel, you know, because Umar Abdullah uh, is inviting us, people of Bengal should think, should decide, should analyze the situation in Kashmir and take his or her own decision. And I feel probably Umar uh, Abdullah also definitely must have told our chief minister uh, that Mushirabad, you know, which is our new Kashmir, to take help of. Honorable Prime Minister, because Kashmir has become peaceful, but Bengal, Mushidabad has become a new, you know, new Kashmir. Fake narrative that she is trying to spread, Mamta Banerjee, because she knows that she is going to lose uh, drastically, you know, this 26 elections, and uh, you know the situation that we are in right now, she is responsible for it, because. She Mampa Banerjee and her public representatives from the TNC, has been allowing you know these Rohingyas and illegal infiltrators from Bangladesh to enter Bengal and get their all documentations done say Aadhar card, voter cards, ration card, everything, and she has been using them as their vote bank. Our Muslims, our own Muslim brothers and sisters of Bengal. They are not getting anything from the government. But those Rohingyas are getting and she is de delivering that just because of vote bank What was the need of these people to go to Delhi? But West, <coughs> West Bengal today is just known for you know, migrant laborers. We don't have any industry over here. And all are, you know, the genuine people of West Bengal, they have gone to other states for jobs as migrant laborers. So whatever is happening today, Mamta Banerjee, you are responsible. But we are very thankful to the Election Commission, the FIR, which has started in uh, Bihar. We are hearing it will be started very soon in Bengal. And we, we are very hopeful that we will have a fair election, free and fair election in 2026 Bengal Assembly elections.